না, আমি বাড়িতে আর থাকতে পারবো না, খালি কাজ আর কাজ, আর মাথাটা নষ্ট হয়ে যায়। বাড়িতে অশান্তি, আর এখানে আসা আর এক অশান্তি। কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কেন?
তুমি এখান থেকে যাও তো, আমি এখন কথা বলতে চাই না, আমার কোনো কিছু ভালো লাগতেছে না, তুমি এখান থেকে যাও।
কি হয়েছে, বাড়িতে চাচির সাথে ঝগড়া করে আইছো নাকি?
বলতেছে না আমার ভালো লাগতেছে না, তুমি এখান থেকে যাও।
ওরে বাবা, ভালো লাগতেছে না কেন সেটাই তো জানতে চাচ্ছি।
বাড়ি থেকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, তোমার সাথে কথা বলা ঠিক হবে না, তুমি যাও।
তা তুমি কি কি বলতেছো, তোমার মাথা কি ঠিক আছে?
যাই হোক, আমাদের মধ্যে যে সম্পর্ক ছিল সেই সব আজকে থেকে শেষ। আমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি আমার সাথে আর কথা বলবে না, এমনকি আমার সাথে আর দেখা করতেও আসবে না।
না, আমি এটা মেনে নিতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না, আমার কিছু করার নাই, তোমার সাথে আমার সম্পর্ক রাখা যাবে না।
এটাই হলো মেয়েদের মন, দিনে দিনে রং পাল্টায়।
তুমি তো কাজকর্ম কিছু করো না, আমার বাপ তোমার হাতে তুলে দিবে।
ওরে মা, কাজ করতেছি না, করবো তো, বিয়ের পরে করবো।
হ্যাঁ, বিয়ের পরে করবে, এখন তোমার হাতে কি দেখে তুলে দিবে শুনি?
কয়জন বিয়ের আগে কাজ করে, বিয়ের পরেই তো করে তাই না?
অত কিছু আমি বুঝি না, তোমার সাথে আমি বিয়ে করবো না, যাও এখান থেকে।
তাহলে আমার এত বড় এতদিনের ভালোবাসা সেটাও দাম নেই?
মানে ভালোবাসার কিছু নাই, টাকা থাকলে সবই সম্ভব, বুঝছো?
ও, তার মানে আমার টাকা নেই বলে তুমি আগে সেরে যাচ্ছ?
ঠিক তাই, এমনটাই। বুঝতে যখন পারছো আমার সাথে আর কথা বলতে এসো না।
তুমি এত বড় স্বার্থপর মেয়ে, আগে জানলে নিয়ে সব করতাম না।
যা আবার হয়েছে সবকিছু ভুলে যাও।
তুমি ভুলে যেতে পারো, আমি তো ভুলে যেতে পারবো না। আমি তো তোমাকে অনেক ভালোবাসি। যদি আর না হয় তাহলে আমি আর মরা ছাড়া কিছু উপায় নাই।
যা করার করো, আমি কিছু জানি না। আমার কথা শেষ, আমার ভালো থাকা বিয়ে হচ্ছে, আমি ওখানেই যাবো।
ঠিক আছে, যাও যাও, গরিবের ভালোবাসায় কিছুই দাম নাই। না, আবার অপমান হয়ে গেল। আচ্ছা, আমি চলে গেলাম।
তোমার স্বভাবের জন্য ভুলে যেতে হচ্ছে। তা যদি এখন কাজ কাম করো, তাও তুমি ভালো থাকো, আমি চলে যাই।